দর্শক আমরা প্রথমে কথা বলবো একজন সর্দারের সাথে আমি জানতে কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন আমরা স্বাধীনতা চাই কিসের স্বাধীনতা রাস্তাঘাটে চলাফের স্বাধীনতা চাই লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব কেউ যে আমাকে মেরে উড়িয়ে দিবে না আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো কিন্তু আপনি যখন এন থেকে উনি হাইটা দিবেন আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইবো। অগো জীবনের গ্যারান্টি দিব কেডা। সবাই শুধু বলে শাহবাগের দেশের অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন শাহবাগের দেশের যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো? একটু ভালো করে চোখ মেলা দেন। আপনার গো আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নাই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে। কই আপনি তো গন্ধ পাচ্ছেন না? নাকের ভিতরে এক কেজি তুলা ঢুকাইছি তাও গন্ধের ঠেলায় পারতাছি না কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে স্যার অবস্থা খুবই খারাপ পাঁচবার বমি করে লাইছি তাড়াতাড়ি এন থেকে চলেন কি করে আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই আমার দেহ আমি দেখাবো এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না মানুষের তো আর লাভ ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক কারণ ডাস্টবিনের ভিতরে হীরার উপাসন্ন না শুধু আবর্জনাই দেখা যাবে আমি বুঝি না সবাই কেন শাহবাগিদের এত ছোট করে কথা বলে আমরা শাহবাগিরা কি মানুষ না হ শাহবাগিরাও মানুষ কলা গাছও একটা গাছ তেলাপুকাও একটা পাখি আর ডাইলও একটা তরকারি তুমি কে আমি কে শাহবাগি আবার কি হইলো এই কি হইলো তোর কেউ আর কেউ আমার ক্যামেরা ম্যান ধরেন ওই স্বাভাবিক অসুস্থ হয়ে গেছে তারা তার হাসপাতালে নিয়ে যাইতে পারবো মনে হয় না আমরা বাদ পারবো